উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন একটা বিশেষ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট উপস্থাপনা। উচ্চ মাধ্যমিকের সময়ের বদল ঘটছে এবং সেই সংক্রান্ত বিশেষ গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ আপডেট আজকের এই ছোট্ট উপস্থাপনায়। উচ্চ মাধ্যমিক সেমিস্টার পদ্ধতিতে যে পরীক্ষা চলছে সেই পরীক্ষা পদ্ধতি নিয়ে এবং পরীক্ষার সময়সীমা নিয়ে নানান সময় কিন্তু নানান বিতর্ক তৈরি হয়েছে। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদের কাছেও কিন্তু সমালোচনার মুখে পড়তে হয়েছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে। ভারতবর্ষের মধ্যে এই প্রথম উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি এবং ওএমআর সিটের পরীক্ষা পদ্ধতি প্রথম চালু হলো। তো এই সময়তেই নানান কারণে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে এবং সেই বিতর্ককে কিছুটা হলেও রিকভার করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে সময় পরিবর্তনের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের সময়ের পরিবর্তন ঘটানো হবে বলে জানানো হয়েছে। সেটা একেবারে যে নোটিফিকেশান আকারে জানানো হয়েছে এটা নয়, বিশেষ সূত্র মারফত বলা যায়। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যেটা জানা গেছে সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের সেমিস্টারে যেটা তৃতীয় সেমিস্টার এর পরীক্ষার সময়সীমা ছিল এক ঘন্টা পনেরো মিনিট, বেলা দশটা থেকে পরীক্ষা শুরু, এগারোটা পনেরোয় যেখানে পরীক্ষা শেষ হয়েছে, সেই পরীক্ষার সময় নিয়ে কিন্তু নানান বিতর্ক তৈরি হয়েছে। তার কারণ এত অল্প সময়ের মধ্যে ওএমআর ফিল আপ করে সমস্ত অ্যান্সার কমপ্লিট করতে গিয়ে বিশেষ বিশেষ কিছু বিষয়ের ক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। তার মধ্যে অন্যতম হিসেবে ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টেন্সি এই সমস্ত বিষয়গুলো নিয়ে তো অতিরিক্ত মাত্রায় জল্পনা তৈরি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে প্রশ্নপত্রের ধরন নিয়েও কিন্তু জল্পনা হয়েছে। প্রথম থেকেই একদম পরীক্ষা শুরুর দিন থেকেই সময় নিয়ে নানান রকমের অভাব অভিযোগ গার্জিয়ানরা জানিয়েছেন বোর্ড সভাপতির কাছে। বোর্ড সভাপতি যখন বিভিন্ন সেন্টার ভিজিট করছিলেন সেখানে বিক্ষোভের মুখে কিন্তু পড়তে হয়েছিল। আর তোমাদের এই তৃতীয় সেমিস্টার পরীক্ষা পরবর্তী সময়ে উচ্চ পর্যায়ের একটা বৈঠক হয়, সেই বৈঠকে যেমন কোশ্চেন মডারেটরদের সঙ্গে আলোচনা হয়েছে তেমনি টাইম নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। আর সেই টাইমেই পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিশেষ সূত্র মারফত। যদিও বোর্ডের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়নি। যে পরীক্ষাটা বেলা দশটা থেকে হয়েছিল আগামী বছর হয়তো সেই পরীক্ষাটা নটা পঞ্চাশ থেকে শুরু হবে, যাতে সময় নিয়ে কোনো রকমের সমস্যা না উদ্ভূত হয় তার কারণেই কিন্তু এই বিশেষ ব্যবস্থাপনার কথা ভাবছে বোর্ড কর্তৃপক্ষ। তাহলে দু হাজার সাতাশে যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত সুখবর, সময় আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা যেটা এক ঘন্টা পনেরো মিনিটের ছিল সেই পরীক্ষাটাই এক ঘন্টা পঁচিশ মিনিটের হতে চলেছে।
শুরু হওয়ার কথা হচ্ছে নটা পঞ্চাশ থেকে এবং শেষ হবে এগারোটা পনেরো। এই রকমই বিশেষ সূত্র মারফত খবর পাওয়া গেছে। আগামীতে নোটিফিকেশান জারি হলে চ্যানেলের মারফত অবশ্যই তৎক্ষণাৎ সেই খবর তোমাদের জানিয়ে দেব। আর চ্যানেল তাই নিয়মিত ভিজিট করতে হবে, তোমাকে দেখতে হবে। তুমি যদি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখতে হবে, যাতে করে তোমরা এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেয়ে থাকো। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্টটাও অতি অবশ্যই কিন্তু দিতেই হবে। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে আসা গুরুত্বপূর্ণ এই আপডেট ছিল এইটুকুই। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। কমেন্টে তোমরা জানাও সময় নিয়ে তোমাদের কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর আগামীতে যারা পরীক্ষা দিতে চলেছো, তোমাদের যেহেতু সময়টা বাড়ছে, তাই তোমাদের জন্য অত্যন্ত একটা সুখবর। তোমরাও জানাও এটা জানতে পেরে তোমাদের কেমন লাগছে। তবে প্রিপারেশান সবার জন্যই যথেষ্ট ভালো হওয়া প্রয়োজন, শুধু সময় বাড়িয়ে দিলেই হবে না। পরীক্ষার প্রিপারেশান যদি তোমার ঠিকঠাক থাকে তবেই কিন্তু সেখানে সম্পূর্ণ নম্বর পাওয়ার জন্য তুমি উত্তরটা করে আসতে পারবে, সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো আপডেটের সঙ্গে।